আমি যখন প্রথম পর্যায়ের হোম মিনিস্ট্রিতে ছিলাম মানে হোম মিনিস্ট্রিতে ছিলাম তখন আমি তার আগেও আমি একটা কথা বলেছি তার আগে অত্যন্ত জরুর গরুর গুরুত্বপূর্ণ কথা বিফোর আই ওয়ের অ্যাডভাইসার যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বাড়ানো হয়েছে তাদের হাতে দেওয়া হয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায় ইট ইজ দ্যাট সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে পুরো হাত ভেঙে তো লেগেছে ইউজ এমপিউটেড সে কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম এই পুলিশের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কারা দিয়েছে এইটা প্রথম আমি তদন্ত করব হাউ ইট কেম এমনকি আমি এই কথা বলেছিলাম যে পাপ আর ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি দেওয়ার পার্ট অফ পুলিশ আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম কিন্তু আমাকে কোর্ট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ নট দি থিং আইসেড কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর এবং সেই রাইফেল পুলিশের নামে কীভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে উকিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশন এ কথা আমি বলেছিলাম চার তারিখে আমি একটা কথা বলেছিলাম যদি আমি থ্যাংক ইউ ফর ইয়াং পিপলকে আমি ধন্যবাদ জানাই আমার চার তারিখের পাঁচ তারিখে যদি না হতো তাহলে আই ওয়াজ চার্জ আমি একা না আমার সাথে যারা ছিল উই ওয়ার চার্জ ফর স্যাডিশন ইউনোয়াট স্যাডিশন ইজ যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি ইউনো যারা শুনেছেন তারা জানেন এই এই বিষয়টা আমি একটু আমি আশা করি যে আমাকে এখানে মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু নেই আমি আবার বলছি যে পুলিশের হাতে এই রাইফেলগুলো কারা দিয়েছে কখন দিয়েছে ইট হ্যাজ টু ইনভেস্টিগেটেড যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময় অ্যান্ড সেভেন পয়েন্ট সিক্স টু ইজ মারাত্মক রাইফেল হুইচ ইস গিভেন টু দি আর্ম ফোর্সেস অ্যাল এবং বর্ডার গার্ডকে বিকজ দ্যাট